সো গাইস, আগামী 8 থেকে 10 দিনেতে কিন্তু মারাত্মক ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেওয়া হয়েছে, লাল সতর্কতা জারি করা হয়েছে। সে বিষয়ে কিন্তু সমস্ত আপডেট আমি আপনাদেরকে জানাবো আর নিম্নচাপের খবরও কিন্তু আমি আপনাদেরকে দেবো। So hi guys, welcome back to my YouTube channel Weather Explorer. আর ওয়েদারের আরও একটা ইম্পর্টেন্ট এবং লেটেস্ট আপডেট নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। ফ্রেন্ডস, গতকাল আমি কিন্তু ঘূর্ণিঝড়ের ব্যাপারে অক্টোবরেতে পোস্ট মনসুন সাইক্লোন সিজনে যে আশ্বিনের ঝড় যেটাকে বলা হয়, সেই ঝড়ের ব্যাপারে কিন্তু আমি বেশ কিছুটা আপনাকে ধারণা দেওয়ার চেষ্টা করেছি। যদি আপনি ভিডিওটা না দেখে থাকেন তো আমার চ্যানেলেতে ঢুকে এটা তো এই ভিডিওটা তো আপলোড হয়ে গেছে, তো সেকেন্ড ভিডিওটা যেটা থাকবে গতকাল যেটা দিয়েছি সেটা কিন্তু আপনি দেখতে পারেন। এবার দেখুন ফ্রেন্ডস, আমি যদি আগামী কয়েকদিনেতে বৃষ্টিপাতের কথা বলি তো আপনি যেমনটা দেখতে পাবেন আজকে কিন্তু শুক্রবার 12 তারিখ, আর আজকে কিন্তু দুপুরের দিকে কিন্তু আমরা যেমনটা দেখতে পাচ্ছি কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলেতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখানো হচ্ছে। দেখুন ফ্রেন্ডস, এটা কিন্তু মাঝরাতেতে এই আপডেটটা দেওয়া হয়েছে, অর্থাৎ 6 থেকে 7 ঘন্টা কিন্তু কেটে গেছে। সেই জন্য যদি না হয় তো সেটা খুব একটা অস্বাভাবিক হবে না। তবে আজকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা গতকালের তুলনায় বেশি রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আর যদি উত্তরবঙ্গের কথা বলি তো উত্তরবঙ্গে আজ উল্লেখযোগ্যভাবে কোনো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। রাতের দিকেতে আলিপুরদুয়ার, জলপাইগুড়ির দিকে একইভাবে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমি যদি ভারী বৃষ্টিপাতের খবরটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি এখনই। তো আগামী 8 থেকে 10 দিনেতে আমি যদি টোটাল বৃষ্টিপাতের কথা বলি তো আপনি যেমনটা দেখতে পাবেন কোচবিহার, তারপরে হচ্ছে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এইসব জায়গাতে কিন্তু 200 থেকে 400 মিলিমিটার পর্যন্ত কিন্তু মারাত্মক ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী 8 দিনেতে। আমরা কিন্তু সেটাই এখানে দেখতে পাচ্ছি। আর আসামের গুয়াহাটিতে কিন্তু 190 থেকে 200 বা 250 মিলিমিটার পর্যন্ত কিন্তু আসামের কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে। আর অরুণাচল প্রদেশ অর্থাৎ একদম উত্তর পূর্ব ভারতের ওইসব দিকেতেও কিন্তু 350 মিলিমিটার বা তার বেশি কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত কিন্তু হতে পারে। দেখুন বাংলাদেশের উত্তর দিকে ময়মনসিংহ, সিলেট, তারপরে হচ্ছে কালাই, তারপরে বগুড়া, এই সমস্ত জায়গাতে কিন্তু বাগমারা, মদান, তারপরে এইসব জায়গাতে কিন্তু ভারী বৃষ্টিপাত আগামী 8 দিনেতে হতে পারে 250 মিলিমিটারের কাছাকাছি, মানে কিন্তু যথেষ্ট জোরে বৃষ্টিপাত হতে পারে এবং অনেক নিচু জায়গা কিন্তু জলমগ্ন হয়ে যেতে পারে। আর যদি আমি দক্ষিণবঙ্গের কথা বলি তো দক্ষিণবঙ্গের কলকাতা ও তার পার্শ্ববর্তী জেলাতে কিন্তু মাঝারি বৃষ্টিপাত আগামী 8 থেকে 10 দিনেতে হতে পারে। পুরো দক্ষিণবঙ্গের সব জায়গাতেই কিন্তু 100 থেকে 140 মিলিমিটার, মানে 100 থেকে 150 মিলিমিটার পর্যন্ত কিন্তু মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী 8 দিনেতে আমরা দেখতে পাচ্ছি। তো যেটা কিন্তু সেপ্টেম্বর মাস অনুযায়ী খুব একটা অস্বাভাবিক নয়, কারণ এর আগেও সেপ্টেম্বর মাসে এরকমই বৃষ্টিপাত হয়েছিল। তবে গত কয়েকদিনেতে যে একদমই বৃষ্টি হয়নি আর প্রচণ্ড গরম পড়েছিল সেটা কিন্তু কিছুটা অস্বাভাবিক ছিল। তো সেই গরমটা কিন্তু বজায় থাকবে বৃষ্টি না হলে, আর বৃষ্টি হলে কিন্তু সেই গরমটা সাময়িকভাবে মুছে যেতে পারে। তবে এই গরমের প্রভাবটা এখন থাকবে। আর এবছর যদি শীতকালের কথা বলি তো আশা করছি এবছর শীতকাল কিন্তু নভেম্বর মাসের মাঝামাঝি সময়ের পর থেকেই শুরু হতে পারে অন্যান্য বছরের মতো। খুব বেশি আগে কিন্তু শীতকাল এগিয়ে নাও আসতে পারে, আপাতত কিন্তু সেটাই জানা যাচ্ছে। তো আমি আপাতত যদি পশ্চিম ভারতের কথা বলি তো পশ্চিম ভারতে এখন আর কোনো ভারী বৃষ্টিপাতের সতর্কতা নেই। আর সেপ্টেম্বর মাসের 24-25 তারিখ নাগাদ থেকে কিন্তু যে মনসুন উইথড্রল, অর্থাৎ যে মৌসুমি বায়ুর প্রত্যাবর্তন, অর্থাৎ বর্ষাকালের যে প্রত্যাগমন, সেটা কিন্তু পশ্চিম ভারতেতে শুরু হয়ে যেতে পারে। আর সেটা পূর্ব ভারতে অর্থাৎ পশ্চিমবঙ্গ পর্যন্ত সেই মৌসুমি বায়ুর প্রত্যাবর্তনটা আস্তে আস্তে কিন্তু অক্টোবর মাসের 10 তারিখ অবধি কিন্তু হয়ে যেতে পারে। তো ফ্রেন্ডস, আজকের জন্য এটুকুই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এরকম ইম্পর্টেন্ট আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Good bye.